নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ITBP থেকে নিউ রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সের মাধ্যমে মাধ্যমিক পাশে কিন্তু লোক নিয়োগ করা হবে। এখানে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার কিন্তু ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ করা থাকতে হবে। আদার্স যে ডিটেলসগুলি আমরা নোটিফিকেশনের পাতায় ডিসকাস করব, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে সমস্ত ডিটেলস জানতে পারবে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশনটা Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India থেকে পাবলিশ করে দেওয়া হয়েছে। তারপর এখানে বলা হয়েছে recruitment for the post of constable driver, অর্থাৎ কনস্টেবল ড্রাইভার পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করতে হবে। তোমাদের কিন্তু এখানে যে অনলাইন অ্যাপ্লিকেশনটা 8/10/2024 থেকে শুরু হয়ে গেছে, যার এখানে লাস্ট ডেট 6/11/2024। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লাই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাইটা করে নিতে পারবে। যদি অনলাইনে অ্যাপ্লাই করতে প্রবলেম হয় আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করাতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করো বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? ঘরে বসে খুব কম টাকার মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাইটা করে নিতে পারবে। এখানে নেম অফ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ, যদি কনস্টেবল ড্রাইভার পদে এখানে অ্যাপ্লাই করো তোমাদের কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু 545টা রয়েছে। মেল ক্যান্ডিডেটরা শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু পোস্টগুলি ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। নেক্সট এখানে তোমাদের যে স্যালারিটা 21,700 টাকা থেকে 69,100 টাকা তোমরা কিন্তু এখানে পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছ। নেক্সট এখানে তোমাদের এজ কিন্তু 21 বছর থেকে 27 বছর রাখা হয়েছে। প্লাস এখানে তোমরা এসসি এসটি ক্যান্ডিডেটের 5 বছর ছাড় পেয়ে যাচ্ছ, ওবিসি ক্যান্ডিডেটের এখানে 3 ইয়ার্স এজ রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তোমাদের কিন্তু এখানে যোগ্যতা মাধ্যমিক পাস করা থাকতে হবে, সাথে তোমাদের এখানে হেভি ড্রাইভিং লাইসেন্স তোমাদের এখানে থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তো তোমাদের যে সিলেকশন প্রসেসটা হবে, তোমাদের প্রথমত এখানে পেজ ওয়ানে কিন্তু তোমাদের পিইটি নেওয়া হবে, তারপর পিএসটি নেওয়া হবে। পিইটির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে রানিং করানো হবে, 1.6 কিমি রান করতে হবে, 7.5 মিনিট তোমরা টাইম পেয়ে যাবে। তারপর এখানে হাই জাম্প লং জাম্প হবে, ঠিক আছে? তারপর পিএসটি হবে, পিএসটির মধ্যে তোমাদের হাইট চেস্ট মাপা হবে। তারপর তোমাদের পেজ 1 ক্লিয়ার করার পর পেজ 2-তে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। এখানে 100 মার্কের এক্সামিনেশন হবে। তোমরা এখানে সাবজেক্টটা দেখতে পাচ্ছ, 2 ঘন্টা তোমরা কিন্তু টাইম পেয়ে যাবে, 100 মার্কের এক্সাম হবে তোমাদের, ঠিক আছে? তারপর এখানে তোমাদের এখানে পেজ 2 ক্লিয়ার করার পর পেজ 3-তে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর তোমাদের এখানে স্কিল টেস্ট অর্থাৎ ড্রাইভিং টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে। তারপর এখানে মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তারপর তোমাদের এখানে পেজ 4-এ তোমাদের মেডিকেল হবে। তারপর এখানে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে।
তো এতটুকুই ছিল নোটিফিকেশনের পাতায়, সমস্ত ডিটেলস কিন্তু আলোচনা করলাম। অবশ্যই তোমরা বুঝে গেছো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, রিপ্লাই দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। যদি তোমরা আমাদের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করাতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।